পৃথিবীর অনেক দেশ রয়েছে যেখানে প্রাপ্তবয়স্কদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। সম্প্রতি বাংলাদেশের একটি সংস্কার কমিশনের পক্ষ থেকে এ ধরনের প্রস্তাবনা পাওয়া গেছে। বিষয়টা অনেকটাই স্বাভাবিক হিসেবে পরিণত হয়েছে। কিন্তু ইউরোপের দেশ পোল্যান্ড সম্প্রতি তাদের স্কুলগুলোতে শিক্ষার্থীদের আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ শুরু করেছেন, জানিয়ে রীতিমতো বিতর্ক শুরু হয়েছে। দেশটি কেন এমন সিদ্ধান্ত নিল এ নিয়ে আলোচনার পাশাপাশি সমালোচনা দেখা দিয়েছে। পোল্যান্ডের ইতিহাস সংঘাত ও সংগ্রামে ভরপুর। বর্তমান বৈশ্বিক পরিস্থিতি, বিশেষ করে রাশিয়ার আগ্রাসন পোল্যান্ডকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। প্রতিবেশী ইউক্রেনে চলমান যুদ্ধ পোল্যান্ডের নিরাপত্তার চিন্তাকে আরও গভীর করেছে। মূলত এই কারণে পোল্যান্ড সরকার শিশু বয়স থেকেই স্কুলগুলোতে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হয়েছে। প্রাথমিকভাবে স্কারশেভের নিকোলাউস কোপার্নিকাস প্রাথমিক বিদ্যালয়ে এই প্রশিক্ষণ চলছে। এখানে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। তবে পাঠ্যক্রমের একটি নতুন অংশ যোগ করা হয়েছে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ। দেশটির প্রাথমিক বিদ্যালয়গুলোতে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা অস্ত্র নিরাপদে ব্যবহারের তাত্ত্বিক প্রস্তুতি শেখে, আর চোদ্দ থেকে ষোলো বছর বয়সী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাথমিক শুটিং প্রশিক্ষণ গ্রহণ করে। এই প্রশিক্ষণে তাজা গোলাবারুদ ব্যবহার করা হয় না, পরিবর্তে লেজার প্রযুক্তির ব্যবহার করা হয়। সবুজ আলোর অর্থ গুলি টার্গেটে লেগেছে। বিষয়টি এতদিন ঐচ্ছিক থাকলেও বর্তমানে এটি বাধ্যতামূলক করা হয়েছে। এই পদ্ধতির উদ্ভাবক ক্রোজিসফট পাপাদিস জানান, এই কর্মসূচির মাধ্যমে শিশুদের মাঝে দেশপ্রেম ও নিরাপত্তা সচেতনতা গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই পরিবর্তনগুলো পোল্যান্ডের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রস্তুত করেছে, যা ইউক্রেনের যুদ্ধ থেকে সৃষ্ট জাতীয় নিরাপত্তার হুমকির প্রতিক্রিয়া হিসেবে নেওয়া হয়েছে। পোল্যান্ডের সীমান্ত রয়েছে রাশিয়ার কালিনিনগ্রাদ অঞ্চল এবং বেলারুশের সঙ্গে, যা রাশিয়ার মিত্র। চলতি বছরের শুরুর দিকে পোল্যান্ডের সেনাপ্রধান সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকার সতর্কতা দিয়েছিলেন এবং বলেছিলেন যে রাশিয়ার সঙ্গে সংঘাতের সম্ভাবনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে পোল্যান্ড প্রতিরক্ষা খাতে আটচল্লিশ দশমিক সাত বিলিয়ন ডলার বাজেটের নির্ধারণের পরিকল্পনা করেছে, যা আগের বছরের তুলনায় সাত বিলিয়নেরও বেশি। যদিও প্রতিবেদনে বিশেষভাবে এই স্কুল প্রশিক্ষণ কর্মসূচির জন্য নির্দিষ্ট বাজেট উল্লেখ করা হয়নি, তবে এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে হওয়ায় এর ব্যয় জাতীয় প্রতিরক্ষা বাজেটের অংশ হিসাবেই বিবেচিত হচ্ছে। বর্তমানে দেশটির সেনাবাহিনীর সদস্য সংখ্যা দুই লাখ সাত হাজার পাঁচশোর মতো, যা NATO সদস্যগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র ও তুরস্কের পর তৃতীয় সর্বোচ্চ। সম্ভাব্য ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতির জন্য পোল্যান্ডকে তার সেনাবাহিনীর আকার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির কথা জানিয়েছেন পোল্যান্ডের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল ব্লিজমা কোকুলা।
তবে এই প্রশিক্ষণের সমালোচকরা বলছেন, পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্সের চেয়ে বন্দুকের লাইসেন্স পাওয়া সহজ। সে অবস্থায় এ ধরনের প্রশিক্ষণ ভবিষ্যতে শিশুদের মাঝে নেতিবাচক কর্মকাণ্ড ছড়িয়ে পড়তে পারে। Bangla Affairs news desk.